যে তোমাদের বাড়ির পাশাপাশি কীরকম ঠান্ডা পড়েছে। আমার বাড়ির কাছে তো একদম প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। দেখো সকাল সকাল এই ঝিলের ওপরে চলে এসেছি। এখানে সূর্যের রৌদ্রটাও খুব উত্তপ্ত, কিছুটা হলেও ক্যাপচার করার চেষ্টা করছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এই একজন জল মারছে, দেখা যাচ্ছে আশা করি ক্যামেরায়। ওই দেখো ওই ওই যে ঘরগুলো দেখছো, ওই ঘরগুলোতে কিন্তু তারা আছে। Hello guys, welcome back to new video. Guys, সবার প্রথমে আমি তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই যে তোমাদের বাড়ির পাশাপাশি কীরকম ঠান্ডা পড়েছে। আমার বাড়ির কাছে তো একদম প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। তো অঞ্চলভেদে তো কিছুটা জায়গায় উষ্ণতা ওঠানামা থাকে, তো তোমাদের কেমন ঠান্ডা পড়েছে সেটা কমেন্টে জানাও। আমি সকাল সকাল এই ঠান্ডা থেকে বাঁচার জন্য দেখো আমার বাড়ির সামনে একটা একটা লিজ রয়েছে, যেটা আমরা ঝিল বলে থাকি। তো সাধারণত এটা যে ভাষায় বলা হয় ফিশারি বলা হয়, ঝিলকে ফিশারি বলি। তো আমরা এখানে গ্রাম্য ভাষায় বলি যে লিজ বা ঝিল, তো তোমরা কি বলো সেটা কমেন্টে জানিও। তাই দেখো সকাল সকাল এই ঝিলের ওপরে চলে এসেছি। এখানে সূর্যের রৌদ্রটাও খুব উত্তপ্ত, তাই এখানে আরামদায়ক রৌদ্র খাওয়ার জন্য আমি কিন্তু সকাল সকাল এখানে চলে এসেছি। তো পুরো পরিবেশটা সকালের যে এখানে কীরকম পরিবেশ সেইটার চিত্রটা আমি কিছুটা হলেও ক্যাপচার করার চেষ্টা করছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। পরে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদেরকে একটু শেয়ার করো। আমার চ্যানেলের নিউ তো, চ্যানেলটা একটু গ্রো করতে পারছি না, তো তোমাদের সাপোর্ট ছাড়া এটা হবে না। তোমরা সাপোর্ট করলে আমি ঠিক পেরোতে পারবো, আমার টার্গেটে আমি পৌঁছতে পারবো। তো তোমাদের সাপোর্টটাই হচ্ছে মেন কাম্য আমার। তো দেখো এবার আমি পুরো ভিডিওটা পরিবেশটা দেখানোর চেষ্টা করছি, ক্যাপচার করার চেষ্টা করছি। ভিডিওতে থাকো শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে, মজা আছে। পুরো পরিবেশটা তোমরা দেখে ভালোই ফিলিং লাগবে কিন্তু আমি বলে দিচ্ছি। তো চলো কীরকম আমি ক্যাপচার করি দেখা যাক। একটু ক্যাপচার করছি। রৌদ্রটা খুবই আরামদায়ক কিন্তু এই ঠান্ডার মরশুমে এই রৌদ্রটা খুবই আরামদায়ক। তো ক্যামেরাটা একটু অন্ধকার হয়ে যাচ্ছে কারণ সূর্যের আলোটা লাগছে, তো একটু লাইট এফেক্ট করছে। তারপরে দেখো এই হচ্ছে আমাদের ফিশারি, আমাদের নয় এটা পুরো গ্রামে যারা রয়েছে তাদের এখানে সবার জমি আছে। তো এটা বাইরে থেকে এসছে সবাই, বাইরে থেকে এসে এখানে ফিশারি করে মাছ চাষ করছে তারা রয়েছে। তাদের ওই দেখো ওই ওই যে ঘরগুলো দেখছো, ওই ঘরগুলোতে কিন্তু তারা আছে। এইবার পুরো দেখো এইদিকে হচ্ছে ফিশারি, আরও ওই পিছন দিকে ওই একটা বাঁধ দেখা যাচ্ছে দেখো, ওর পিছন পাশে আরও একটা এরকম বড় বড় এরকম একটা জলাশয় রয়েছে।
একদম বড়। এটা ক্যামেরায় আমি ক্যাপচার করতে পারছি না, অনেকটা দূরে হয়ে যাচ্ছে, তো তোমরা একটু দেখে নিও। ও পাশেও এরকম একটা বাঁধ রয়েছে, তারপরে হচ্ছে ওরকম একটা বড় জলাশয়। তারপরে দেখো এই ঘরগুলোতে যে এই যে ঘরগুলো রয়েছে, এই ঘরগুলোতে যারা রাত্রিবেলা আসে তারা এখানে থাকে। রাত্রিবেলা এসে মাছ টাছ হয়তো কোনো সমস্যা হলো তারা এখানে থাকে আর কি, কিছু যাতে না সমস্যা হয় এই ফিশারিতে, তার জন্য তারা এখানে গার্ড দেয়। এইগুলো এই ঘরগুলো ছোট ছোট ঘরগুলো এইখানে থাকে। তারপরে দেখো এই বাঁধে অনেক গাছপালা রয়েছে অনেক। এটা আমি সকালের পরিবেশটা বলছি, তাই দেখো একটু রৌদ্রটা দারুণ দিচ্ছে। তারপরে দেখো এই দিকে আমাদের এই যে গাছপালাগুলো দেখছো, এই ওই যে পিছনের গাছপালাগুলো, তার রয়েছে তার পিছনে গাছপালাগুলো, ওর পিছন পাশে আমাদের বাড়ি। এইখানে কয়েকটা জমি রয়েছে, এটা ফিশারিতে পড়েনি, এই জমিগুলোই রয়েছে, এইখানে আমাদের চাষবাস করা হয়। দেখো এই একজন জল মারছে, দেখা যাচ্ছে আশা করি ক্যামেরায়। তো আরও আমি ওদিকে যাচ্ছি, তো ভিডিওটাতে থাকো। এইটা পুরো ঝিলের বাঁধ। ঝিলের বাঁধটা এরকম বেঁকে বেঁকে গিয়েছে, ওদিকে গিয়েছে। তারপরে মেন যারা থাকে এই ঝিলের দায়িত্বে যারা রয়েছে, ঝিলের মালিক সহ যারা কর্মচারী রয়েছে, ওইখানে থাকে, ওই ঘরটাতে তোমাদের আগে দেখিয়েছি। তো দেখো এইখানে এরকম পরিবেশটা। এখানে কিন্তু সকালবেলা এলে দারুণ পরিমাণে মজা লাগে, তোমাদেরকে যেটা আমি বললে বোঝাতে পারবো না। সকালবেলায় এই ঠান্ডাকালে দারুণ মজা, আমি তাই প্রতিদিন সকালবেলা আসি। তো দেখো এরকম পরিবেশটা, এই যে গাছপালাগুলো, এই দিকের পরে আমাদের বাড়িগুলো রয়েছে। এইগুলো পেরিয়ে গেলে এই রাস্তা রয়েছে নিচ দিয়ে নামার, এইগুলো পেরিয়ে গেলে আমাদের বাড়িগুলো রয়েছে। তো আজকের এই ছোট মিনি ব্লগটা আমি এখানেই ক্লোজ করছি। তো ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। এই পরিবেশে থাকা কিন্তু খুব সৌভাগ্যের ব্যাপার, এখানে এলেই কিন্তু মন ভালো হয়ে যায়। এটা শুধুমাত্র ঠান্ডাকালে নয়, যদি গরমকালেও আসি খুব দারুণ পরিবেশ। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। যারা আমার চ্যানেলে আগে থেকে রয়েছো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো, যাতে আমার তাড়াতাড়ি ওয়ান কে হয়ে যায়। তো গুড বাই সবাইকে।